তাহকিকুল মাসাইল, মুফতি আযম ফখরুল মুহাদ্দিসিন মির্জা হুজুর রহমাতুল্লাহ আদেশ এবং যত্নে লিখিত কিতাব, আমার আব্বাজান হুজুর কেবলা লিখিত, মাওলানা আল্লামা রাইসউদ্দিন সাহেব, যিনি হায়াতে আছেন নব্বই বছর বয়স, মসজিদ কেবলার একজন জবরদস্ত খলিফা। আমাদের খানকা আছে, মাদ্রাসা আছে, হ্যাঁ আমাদের মিশন আছে। এটা জলসা করার পরে একজন দেওবন্দি আলেম আমাকে প্রশ্ন করেছিলেন যে হুজুর আমরা তো বেদাত বেদাত বলে জানি, মিলাদুন নবী নাকি বেদাত বলে জানি, আপনি যে এত দলিল দিলেন আপনি কোথায় পেলেন, আপনি কোথায় পেয়েছেন যে এই কথাটা আব্দুল ইবনে আব্বাস থেকে প্রমাণিত? আমি অবশ্যই পেয়েছি, না পেলে কি আমি বললাম না, আপনি তো রেফারেন্স দিলেন না। আমি বললাম তাহলে এটা আমার হয়তো মনে আসেনি, তবে কিন্তু আমি পেয়েছি। না কোথায় আপনাকে বলে যেতে হবে। ঠিক আছে, আপনি তাহলে ওটা কেতাবটার নাম আপনি নোট করুন। আর এখন তো নেটে সব সার্চ দিলে পাওয়া যায়, নেটে যত আপনি কেতাবের নাম বলবেন অনলাইন হ্যাঁ কেতাব লাইব্রেরি আছে, লক্ষ লক্ষ কেতাব, যে কেতাবগুলো দুষ্প্রাপ্য কেতাব দুনিয়ার বাজারে পাওয়া যাবে না, সেগুলো আপনি অনলাইনে পেয়ে যাবেন। কেতাবের নাম কি? দুররাতুল মুআজ্জাম, আল্লামা আব্দুল হক মাক্কি রহমাতুল্লাহ লেখা। এই কেতাব কেতাবটা আমি কোথায় পেয়েছি? আমি কেতাবটা দেখি নাই, কেতাবের রেফারেন্স দেওয়া আছে কোথায়? তাহকিকুল মাসাইল, মুফতি আযম ফখরুল মুহাদ্দিসিন মির্জা হুজুর রহমাতুল্লাহ আদেশ এবং যত্নে লিখিত কেতাব, আমার আব্বাজান হুজুর কেবলা লিখিত, মাওলানা আল্লামা রাইসউদ্দিন সাহেব, যিনি হায়াতে আছেন নব্বই বছর বয়স, মসজিদ কেবলার একজন জবরদস্ত খলিফা। আমাদের খানকা আছে, মাদ্রাসা আছে, হ্যাঁ আমাদের মিশন আছে। এই ভাই গেছিল হ্যাঁ মাদ্রাসা গেছিল, হ্যাঁ আবুল কালামের ভাই, আমার বন্ধু আবুল কালাম। হ্যাঁ তা বুঝতে পারছেন না কথাটা? ওই তাহকিকুল মাসাইল কেতাবে বললাম এই কেতাবটা আমি আপনাকে হাদিয়া দেব। উনি বেচারা তাহকিকুল মাসাইল পেয়ে এত খুশি, পেয়ে কিছু হয়নি, তার ওই কেতাবের নামটা পেয়ে এবং উনি কেতাবটাও পেয়েছেন, দেখলেন যে ওটা লেখা আছে। তবে ওনার মধ্যে যে মানার সিফাত আছে, উনি আমাকে ফোন করেছেন যে না ভাই আপনি একটা ভালো উপকার করলেন, কারণ আমাদের অ্যাঙ্গেলে আমরা যে পরিবেশে বসবাস করি, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস হলো কি যে মিলাদুন নবী একটা নব আবিষ্কৃত, এটা একটা বিদআত, নবী সাহাবীরা করেনি, আমার নবী ছয়শো বছর পরে হয়েছে। আমি বললাম না, ছয়শো বছর পরে তিনি করেছেন, উনি হচ্ছে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে পালন করার জন্য বলেছেন। রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়েছে মানে তার আগে যে হয় এটা আপনার ধারণা ভুল। বলছেন না আপনি যখন কিতাব দিয়েছেন আর তো কোনো কথা নেই। বুঝতে পারছেন না কথাটা? সে আমরা ফুরফুরার মতাদর্শের মানুষ, আমরা আমাদের কাছে যে কিতাব নেই এটা ধারণা ভুল।
আমার মতো অনেক আলেমরা চিন্তা করে ফুরফুরা কি কেতাব আছে। আপনি যখন ঘুরিয়ে করবেন যে কি কেতাব নেই বলো, তোমার জানা নাই এই জন্য তুমি বলছো। তুমি যে দেওবন্দের কেতাব বলছো, দেওবন্দের কথা আমরা কেতা কথা কেতাব পড়ি, আমরা আমরা দেওবন্দের যে কেতাব পড়ি এগুলো হাসিয়া, ওগুলো সারা শুরুয়াত, তারা উর্দুতে সারা করেছে। আমরা ফৌজুল কবির পড়ি, ওটা কার লেখা? দেওবন্দের কোন আলেমের লেখা? তবে লিল উসুল তাফসীর, ওর লেখা কার? আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ, ফার্সি ভাষা লেখা। ওর সারা করেছেন সাইদ আহমদ পালনপুরি, আরবিতে করেছেন, সারা করেছেন, লেখক তো উনি নয়। আমরা তাফসীর, যত তাফসীরের কিতাব বলুন, হাদিসের কিতাব বলুন, সব তো কাদের কিতাব পড়ি আমরা? সব হিন্দুস্তানের বাইরের মুহাদ্দিস, মুফাসসির, ফকিহদের কিতাব পড়ি আমরা। তাহলে আপনি হঠাৎ করে বললেন আলেম হয়, যারা দেওবন্দের কিতাব না পড়লে আলেম হবে না, কে বলছে আপনাকে? বাবাজি আমার আব্বা জানা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা ও আমার মা ও বোনেরা, কান খাড়া করে শুনুন। আল্লামা রুহুল আমিন বসে হুজুরের মতো অত বড় ব্যক্তিত্ব,
আঠারো হাজার হাদিসে যিনি পাঁচ সনদে হাফেজ ছিলেন, অত বড় হাস্তি যিনি ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহিকে উলিল আম মেনেছিলেন। কি তাই তো? উলিল আম চারটিখান ব্যাপার নয়। যারাকে মুজাদ্দিদ মেনেছিলেন, যারাকে শায়েখ মেনেছিলেন, আর যারাকে সার্টিফাই করছেন, দেওবন্দের বড় বড় মুহাদ্দিসরা বলেছেন হিন্দুস্তানের এরা বড় আলো আলেম। হ্যাঁ, কোন কোন শায়েখ বলেছেন যে হিন্দুস্তানের মধ্যে বড় আলেম, কেউ বলছে আল্লামায়ে বাঙ্গাল বলেছেন, কেউ বলেছে
আল্লামায়ে বাঙ্গাল বলেছেন, আল্লামায়ে হিন্দু বলেছেন। যারা সার্টিফাই করছেন তানার পীর হলো ফুরফুরা বকর সিদ্দিকী। তাহলে তিনি যে অযোগ্য থাকলে কোনোদিন অত বড় আলেম গিয়ে পীর ধরতেন? তাহলে বুঝুন, আপনার মেমোরিটা একটু সাফ করুন। বাবাজি আমার নসরউদ্দিন সরসিনা হুজুর, যিনি কয়েক বছর মদিনা শরীফে ছিলেন, বড় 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 আলেম হাস্তি, যারা উর্দু এবং ফার্সিতে আরবিতে লেখা কিতাব আছে, অত বড় দিকপাল বাবাজি আমার যার মাদ্রাসায় পড়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যার মাদ্রাসায় প্রথম ছাত্র, খিতিবদের সঙ্গে বাবাজি আমার কামেল পাশ করেছিলেন। নিসারউদ্দিন সাহেব ফুরফুরার পীর আবু বাকারের হাতে হাত দিলেন, উলিল আম মেনেছিলেন, কেন মানলেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ অত বড় অত বড় ব্যক্তিত্ব বাবাজি আমার, যিনি এমফিল করেছেন, একটা দুটো তিনটে চারটে বিষয়ের উপর নয়, আঠারোটা ভাষার উপর এমফিল করেছেন, অত বড় ভাষা বৈজ্ঞানিক, তিনি কেন ফুরফুরার পীর আবু বাকারের দরবারে এলেন?
বাবাজি প্রেসিডেন্সি কলেজ কলেজের বাবাজি আমাজি লেকচারার ছিলেন প্রফেসর আব্দুল খালেক সতুরা, তিনি কেন অত বড় ব্যক্তিত্ব, কেন তিনি ফুরফুরা চলে এলেন? মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলাকে উলিল আম মানলেন। আব্দুল মাহবুদ ফারুকী পিয়ারডাঙ্গা শরীফে শুয়ে আছেন জানাকে বাবাজি আমার, যিনি খোলা কাশফের মাকামে পৌঁছে গেছিলেন, যিনি খোলা কাশফের মাকামে পৌঁছে গেছিলেন, যিনি মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলার জীবদ্দশাতে একটা কিতাব লিখেছিলেন সাওয়ানে উমরি গৌসে সামদানি পীরে ফুরফুরা। ওই কিতাবের মধ্যে তিনি কি লিখলেন? গর তো খাহি হাম নসিনি বা খুদা, গর তো খাহি হাম নসিনি বা খুদা, রুহ নসিন আন্দার হুজুর আউলিয়া। তিনি বলেছেন আমি আব্দুল মাবুদ, আমি জানিয়ে দিয়ে গেলাম, হে দুনিয়ার মানুষেরা মানুষেরা মানুষেরা, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, আল্লাহকে পাওয়ার জন্য ঘরে বসে থাকলে হবে না, আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর ওলিদের দরবারে তোমাদেরকে যেতে হবে। এক জামানা বাউলিয়া খাকে বাস, এক জামানা বাউলিয়া খাকে বাস। যদি তুমি একটা যুগ আল্লাহর ওলিদের দরবারে কাটিয়ে দাও, কাটিয়ে দাও, কাটিয়ে দাও, তুমিও আল্লাহর ওলি হয়ে যাবে। জোরে জোরে বল সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলি হওয়ার জন্য পূর্ব শর্ত হলো ওলিদের দরবারে যাওয়া, কি তাই তো? ওলিল আম ধরতে হবে, আপনার শায়েখ ধরতে হবে, পীর না ধরলে আপনি সে জায়গায় পৌঁছাবেন না। দরুদ শরীফ আল্লাহুম্মা। একটু গরম না, হিট হিট করে দে, হিট একদম ফুল গরম।
उनकी उल्फत निहा में, उनकी उल्फत निहा में सीने में है, दिल में उल्फत और दिल मदीने में है। तालिबों को भला किस, तालिबों को भला किस तरह चम हो, जब का मतलूब उनका मदीने में है, जब का मतलूब उनका मदीने में है। ला इलाहा इल्लल्लाह, जोरे जोरे ला इलाहा, ला इलाहा इल्लल्लाह। छोड़ो दुनिया का दर, छोड़ो दुनिया का दर और मदीने चलो, बेकसू का सहारा मदीने।